শীতকাল মানে ফুলকপি, বাঁধাকপি, পালং শাক এইসব। আজকে আমার রান্নাঘরে আমি একটি ফুলকপি রেসিপি শেয়ার করতে চাই, ফুলকপি আলু রুই মাছের ঝোল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। রান্নার জন্যে বেশ কিছুটা পরিমাণ ফুলকপি, আলু, টমেটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে রুই মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। ফুলকপির টুকরোগুলোকে একটু সামান্য নুন দিয়ে জলে সেদ্ধ করে নেব। এই ফুলকপি, আলু ও রুই মাছের ঝোল আমাদের বাড়িতে আমরা সকলেই খুব পছন্দ করি। আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রথমে একটি মশলা বানিয়ে নেব। দেড় চামচ জিরে ধনে গুঁড়ো, এক চামচ হলুদ, দেড় চামচ ঝাল লঙ্কার গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন, ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নিতে ভুলবেন না। ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে টুকরো করা মাছগুলো দিয়ে এপিট ওপিট করে উল্টে দেব। দিয়ে মাছগুলো লাল করে ভেজে তুলে নেব। আমি যেভাবে এই মাছের ঝোল রান্না করছি একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। আমি যেটা যে পরিমাণ সর্ষের তেল দিয়েছি ওই এক তেলেই আমি পুরো মাছের ঝোলটা রান্না করে নেব। এরপর আলুর টুকরোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে লাল করে ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে ওগুলো এবার তুলে নেব। এরপর ওই তেলেই এক চামচ পাঁচ ফোড়ন ও দুটো তেজপাতা দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে টমেটো টুকরো দিয়ে দেব। ভেজানো মশলা দিয়ে দেব। এরপর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব, নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব।
খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন মশলাটার থেকে তেল বেরিয়ে এসছে। নেড়ে চেড়ে নিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে ভেজে নিয়ে ভেজে রাখা ফুলকপি দিয়ে দেব। ফুলকপিটা দেওয়ার পর ভালো করে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। এখানে চন্দ্রমুখী আলু বলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য পরে দিলাম। এরপর মাছের টুকরোগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। একটি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্যে ঢাকা দিয়ে দেবো যাতে মাছটাও সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দেওয়ার পর একটু সময় ফুটিয়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রুই মাছের ফুলকপি দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।